মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে 2024 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়। আগামী বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 2 মার্চ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 1 মার্চ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন Tripura মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী এবং সচিব ডক্টর দুলাল দে।
আমাদের পরীক্ষা দেখুন, এর মধ্যে সারা Tripura য় আমাদের গতবার যতগুলো সেন্টার ছিল, যে ব্যবস্থাপনা ছিল, এটা পাল্টে গেছে। অনেকগুলো স্কুল, প্রায় 120টা স্কুলের মতো বিদ্যাজ্যোতি হওয়াতে আমাদের এই পরীক্ষার সময়তে অনেকগুলো সেন্টার এবং ভেন্যু পরিবর্তন হয়ে গেছে। তো আমাদের এই পরীক্ষাতে বিশেষ করে যেগুলো বিদ্যাজ্যোতি স্কুল হয়ে গেছে, এর মধ্যে অনেকগুলো স্কুল আগে আমাদের সেন্টার ছিল, বিদ্যাজ্যোতি হওয়াতে সেই বিদ্যাজ্যোতির কাছে আমরা যাচ্ছি না, বিদ্যাজ্যোতিকে পুরো সরিয়ে রেখে আমরা আলাদাভাবে পরীক্ষার ব্যবস্থা করেছি। আলাদা সেন্টার, আলাদা ভেন্যু আমাদের এখন তৈরি হয়ে গেছে। যেমন ধরুন, আমাদের মাধ্যমিক পরীক্ষা যেটা হবে, মাধ্যমিক পরীক্ষায় মোট 69টা, 69 ভেন্যু আছে, সেন্টার, সরি, 69 সেন্টার, 69টা সেন্টার আছে আর 144টা ভেন্যু আছে। সেন্টার হলো আমাদের শাখা, আর ভেন্যু মানে প্রশাখা। একটা সেন্টারের আন্ডারে কয়েকটা ভেন্যু থাকে। আর 12 পরীক্ষার সময়তে আমাদের যেটা সেন্টার আছে 60 আর ভেন্যু আছে 98। তার মধ্যে মাধ্যমিক যে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষায় আমাদের এবার
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.